আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত সরাসরি লালকুঠি ঘাট থেকে। তো আসা যাওয়া চার দেখতে পাচ্ছেন, আসা যাওয়া চার রহমতের বদলে চাঁদপুর রুটে চলাচল করবে আজকে থেকে। আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার, আজ থেকে চাঁদপুর রুটে চলাচল করবে রহমতের বদলে। আর রহমত চলবে চাঁদপুর কালীগঞ্জ ইলিশা রুটে। তো ঢাকা থেকে ছাড়বে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে, আর চাঁদপুর থেকে ছাড়বে সকাল এগারোটা তিরিশ মিনিটে। তো দেখতে পাচ্ছেন নতুন রূপে আসছে আসা যাওয়া চার লঞ্চটি। আর হচ্ছে আসা যাওয়া চার লঞ্চের বুকিং নাম্বার, নিচতলার সিট। তো আজকে এই ট্রিপে যাবে লঞ্চটি। এই ডেক ভাড়া হচ্ছে একশো আশি টাকা, আর নিচের সিট হচ্ছে আড়াইশো টাকা। আর দ্বিতীয় তলায় হচ্ছে পুরোটাই ডেক। নতুন রং করছে পুরোপুরি, এখনো সম্ভবত শুকায় নাই ঠিক মতো, এরকম লাগে আমার কাছে। বিশাল ডেক দ্বিতীয় তলায়। আচ্ছা ছাদ, লঞ্চের ছাদ এটা। আর ওই যে রহমত রাত নয়টায় কালীগঞ্জ ইলিশা যাবে, চাঁদপুর ঘাট হয়ে যাবে লঞ্চটি। পিছনে রয়েছে ক্যান্টিন, ক্যান্টিনের পিছনে ইঞ্জিন রুম আর স্টাফ কেবিন। হচ্ছে ছোট ক্যান্টিন, এই যে ইঞ্জিন রুম। আসা যাওয়া চাই লঞ্চের ইঞ্জিন, আর এগুলো হচ্ছে স্টাফ কেবিন, আর পিছনে রয়েছে ওয়াশরুম। সামনে রয়েছে টিকিট কাউন্টার, যেহেতু আজকে লাইনে যাবে তো কাজ করানো হচ্ছে লঞ্চটি। আর এই লঞ্চটি হচ্ছে সাবেক জামাল দুই। তো দ্বিতীয় তলায় প্রথমেই রয়েছে cabin, single cabin, double cabin. এগুলো ডাবল কেবিন লেখা দেখা যাচ্ছে। তো ডাবল সিঙ্গেল কেবিন মিলে গেছে রয়েছে আসা যাওয়া চার লঞ্চে। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডান পাশে রিভার সাইড, আর ডান পাশে রিভার সাইড দিয়েই এই তৃতীয় তলা ওঠার সিঁড়ি। তো হচ্ছে তৃতীয় তলার কেবিনগুলো, এগুলো একটা সিঙ্গেল কেবিন দেখাই। এই single cabin, non A C, fan রয়েছে, চার্জিং বোর্ড রয়েছে।
তো এই লঞ্চে তো বিজনেস ক্লাস দেখলাম না আমি। আছে মাস্টার ব্রিজ, আসা যাওয়া চার লঞ্চের মাস্টার ব্রিজ। বিজনেস ক্লাস আছে কিনা সঠিক জানি না, ঘুরে দেখতে হবে একটু। তো এটা রিভার সাইড, তৃতীয়তলার বাম পাশের। তো বিজনেস ক্লাস তো দেখলাম না আসা যাওয়া চার লঞ্চে, যেহেতু চাঁদপুর রুটে চলাচল করে, চাঁদপুর রুটের এই প্রথম কোনো লঞ্চে সম্ভবত বিজনেস ক্লাস নাই। তো এই ছিল আসা যাওয়া চার লঞ্চের রিভিউ, ভালো লাগলে শেয়ার করে দেবেন।